আমি বলতে পারি জোর গলায়, আমরা যদি এখানে মাঠে ময়দানে নামি, মানে এই কর্মসূচি পাল্টা কর্মসূচি হিসাবে খানাকুলের মানুষ তৃণমূলের সাথে আছে এবং ওর ডবল লোক নিয়ে আমরা কর্মসূচি করতে পারবো। কালকে যে শুভেন্দু অধিকারীর লোক এসছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন জায়গা জেলার বিভিন্ন জায়গা থেকে এসেছে, খানাকুলের মানুষ খুব কম ছিল। আমাদের খানাকুলের সেই পরিস্থিতি তৈরি হয়ে যায়নি যে এখানে বিজেপি শক্ত ঘাঁটি হয়ে গেছে। এখানে নিজেদের কিছু ভুলভ্রান্তি আছে, সাংগঠনিক কিছু ভুলভ্রান্তি, হ্যাঁ, সেই জায়গায় থেকে আজকে বিজেপি সেই ফায়দাটা নিচ্ছে। এই যে শুভেন্দু অধিকারী আজকে প্রোগ্রাম করে গেল, আজকে সেই জায়গাতে আমাদের আজকেই আমার মনে হয় চব্বিশ ঘন্টা পার না হওয়ার পরই না হতে হতেই আমাদের একটা প্রোগ্রাম করে দেওয়া দরকার। লোকসভা ভোটেতে কেন আপনাকে সেভাবে দেখা যায় না? আপনারা জানেন হরিপালে লোকসভা ভোটের আগে হরিপালে ওখানে আমাদের ফিরহাদ হাকিম সাহেবের নেতৃত্বে একটা মিটিং হয়েছিল। সেখানে যে স্পষ্টই বলা হয়েছিল যে এই লোকসভা ভোটে তোমাকে এতে কর্মসূচি বা কোনো এতে ভোটে অংশগ্রহণ করার তোমার দরকার নেই ব্যাপার। আমি সেই মতো দলের নির্দেশ অনুযায়ী দলের সৈনিক হিসাবে আমি সেখানে বসেছিলাম, ঠিক আছে।
এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে শুভেন্দু অধিকারী এই আসার পরেই সোশ্যাল মিডিয়াতে একটা দাবি উঠছে যে মুন্সী নজিবুল করিমকে আবার ফ্রন্ট ফুটে নিয়ে আসা হোক, দায়িত্ব দেওয়া হোক। আপনি ফ্রন্ট ফুটে নেই কেন?
না, ফ্রন্ট ফুটে তো আর ব্যাক ফুটে বলে কিছু নেই। আমি তো সবসময় একই জায়গাতেই আছি। আমি এক মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক, আগাগোড়া সেই একদম ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজও পর্যন্ত আমি স্টিল now আমি কর্মীদের সাথে আছি, খানাকুলের মানুষের সাথে সবসময় আমি আছি। এবং সেই জায়গাতে যেটা ব্যাপার, আগে যেভাবে আমি কোনো কর্মসূচি নিতে পারতাম, সে যে যখন আমি আমার অথরিটি ছিল, যেমন আমি যুবর দীর্ঘদিন দীর্ঘ কয়েক বছর আমি যুবর প্রেসিডেন্ট ছিলাম খানাকুল দু নম্বর ব্লকের, জানেন দু হাজার নয় সাল থেকে কুড়ি সাল পর্যন্ত। ততদিন আমি নিজের মতো করে নিজের সংগঠনের যুব সংগঠনের ব্যানারে আমি প্রোগ্রাম নিতে পারতাম, সেই এটা ছিল আমার অথরিটিটা ছিল। কিন্তু এখন তো আমার সেই অথরিটি নেই। আমি তো কোনো ব্লক প্রেসিডেন্ট বা যুব প্রেসিডেন্ট বা কোনো শাখা সংগঠন বা আদার্স কোনো, আমি তো কোনো পদে বা আমার ডেজিগনেশন নেই। ফলে আমি সেখানে আমার যে কর্মসূচি আমি নেবো দলের, সেই কর্মসূচি নেওয়ার আমার সেই এখতিয়ারটা নেই, আমার সেই অথরিটি অথরিটিটা নেই। দল এখানে যে দলের যে ডেকোরাম, সেই ডেকোরাম অনুযায়ী কিন্তু আমাকে চলতে হবে, আমি একজন একনিষ্ঠ সৈনিক হিসাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা সভাপতি আছে বা জেলা সভাপতি, ব্লক সভাপতি আছেন এবং বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি আছেন, তারা আছেন, তারা প্রোগ্রামগুলো নেয় দলের উপরে দলের নির্দেশ অনুযায়ী। এবার সেই জায়গায় যেইগুলো আমি জানতে পারি সেইগুলো আমি যাওয়ার চেষ্টা করি, আর যেইগুলো জানতে পারি না সেগুলো আমার আমি হাজির হতে পারি না। যেমন বিভিন্ন অনেকে আমাকে প্রশ্ন করছে, অনেক কর্মীরাও, যে এই আগে প্রায় কোনো কিছু হলেই আপনি নিজের নেতৃত্বে কী বলে দলের ব্যানারে প্রোগ্রাম নিতেন, হ্যাঁ, সেই জায়গায় আপনাকে এ প্রোগ্রাম নিতে দেখা যাচ্ছে না কেন? এই প্রশ্নগুলো আসা স্বাভাবিক, কিন্তু সবাই তো সব জানা সম্ভব নয়। রাজনীতির তো একটা নিয়মকানুন আছে। এবার সেই জায়গায় আমার যেহেতু কোনো অথরিটি নেই, আজকে ধরুন আমি যদি এই কোনো কর্মসূচি নিই বা কোনো প্রোগ্রাম নিই, সেই প্রোগ্রাম নিতে গেলে কোনো থানার পারমিশান চাই। আজকে থানায় যে পারমিশানটা নেবো আমি কোন বলে নেবো, সে সেখানে প্রশ্ন আসবে। সেখানে তো আমার একটা অথরিটির বা আমার একটা ডেজিগনেশনের ব্যাপার আছে। এবার সেখানে হয়তো আমি প্রোগ্রাম পারমিশান না নিয়ে হয়তো প্রোগ্রাম করব, সেখানে প্রোগ্রাম করতে গেলে সেখানে দেখা যাবে আমার দলের মধ্যে যারা আছে সভাপতি বা হচ্ছে জেলা সভাপতি, তাদেরকে মান্যতা দেওয়া হবে না, অমান্য করা হবে, ফলে একটা গোষ্ঠীদ্বন্দ্বের একটা ব্যাপার এসে যাবে। কেন এগুলো আমাদের দল একটাই, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের দল। সেই জায়গায় আমরা সবাই তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমাদের মধ্যে কোনো যাতে লবিবাজি, কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কেউ আগুন না তুলতে পারে, সেই জন্য আমি আমার একজন দলের একনিষ্ঠ সৈনিক হিসাবে দলের ডেকোরাম মেনে চলার চেষ্টা করছি।
খানাকুল
কথা হচ্ছে এখানে আমাদের এসব যদি বা এর কোনো প্রশ্ন নেই। কেন আমাদেরকে সবাইকে সব চেষ্টা করতে হবে, চেষ্টা করলে তার সফলতা মিলবে। এবার সেই জায়গায় আজকে আমাদের খানাকুলে সেই পরিস্থিতি তৈরি হয়ে যায় না যে এখানে বিজেপি শক্ত ঘাঁটি হয়ে গেছে। এখানে নিজেদের কিছু ভুলভ্রান্তি আছে, সাংগঠনিক কিছু ভুলভ্রান্তি, হ্যাঁ, সেই জায়গায় থেকে আজকে বিজেপি সেই ফায়দাটা নিচ্ছে। আজকে আমরা যদি ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে লড়াই করি, আজকে এখানে তৃণমূল তৃণমূলের যে শক্ত ঘাঁটি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির যে শক্ত ঘাঁটি খানাকুল, সেটা কিন্তু আগামী নির্বাচনে প্রমাণ হবে। এবার সেই জায়গায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে এবং দল যে নির্দেশ দিবে সেই নির্দেশকে চলার পথে পাথেয় করে আগাতে হবে। এটা এটা হচ্ছে মেন ব্যাপার। আর যেখানে যে দায়িত্বের ব্যাপার বলছেন, দায়িত্বটা কোনো ব্যাপার নয়। একজন কর্মী হিসাবে, একজন দলের সৈনিক হিসাবে দায়িত্বটা কোনো ব্যাপার নয়। আমাদের যেটা ব্যাপার হচ্ছে, যারা নেতৃত্ব আছে তাদেরকে প্রতিটা কর্মী বা প্রতিটা যারা দলের সৈনিক আছে সকলকে অবগত করা কোনো কর্মসূচি নিয়ে, এবং তাদের সাথে একটা কমিউনিকেশান রাখা, যোগাযোগ রাখা, একটা টিম ওয়ার্ক তৈরি করা, করে যাতে তারা প্রত্যেকে কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারে। যেমন অনেক ক্ষেত্রে আমি জানতে পারছি না কোনো কর্মসূচি বা বলাই হচ্ছে না, ঠিক আছে, সেই জায়গাগুলো থেকে চাই যে আজকে এই যে শুভেন্দু অধিকারী আজকে প্রোগ্রাম করে গেল, আজকে সেই জায়গাতে আমাদের আজকেই আমার মনে হয় চব্বিশ ঘন্টা পার না হওয়ার পরই না হতে হতেই আমাদের একটা প্রোগ্রাম করে দেওয়া দরকার। নিশ্চয়ই সেটা দল ভাবছে, আমাদের জেলা নেতৃত্ব আছেন, রামেন্দুদা আছেন, হ্যাঁ, আরও আমাদের ব্লক সভাপতিরা আছেন, ভাবছেন এটা জোরদার একটা প্রোগ্রাম করা দরকার। আশা করি যে লোকটা শুভেন্দু অধিকারী এতে হয়েছে, আজকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে খানাকুলের, কেন কালকে যে শুভেন্দু অধিকারীর লোক এসছে বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন জায়গা জেলার বিভিন্ন জায়গা থেকে এসেছে, খানাকুলের মানুষ খুব কম ছিল। আজকে শুধু আমি বলতে পারি জোর গলায়, আমরা যদি এখানে মাঠে ময়দানে নামি, মানে এই কর্মসূচি পাল্টা কর্মসূচি হিসাবে খানাকুলের মানুষ তৃণমূলের সাথে আছে এবং ওর ডবল লোক নিয়ে আমরা কর্মসূচি করতে পারবো।
খানাকুলে খানাকুলে এই মুহূর্তে যে ভোট, সামনে ভোট, আর কয়েক মাস পরেই ভোট, ভোটের প্রাককালে কি হচ্ছে, ভোটের লড়াইয়ের ময়দানে এবারে মুন্সী নজিবুল করিমকে দেখা যাবে?
আমি লড়াইয়ের ময়দানে আছি, ছিলাম এবং থাকবো। আমি পিছপা ছেলে নয়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আর আমি মমতা ব্যানার্জিকে দেখে আমার রাজনীতি, ঠিক আছে, এবং অভিষেক ব্যানার্জি আমার এখন অনুপ্রেরণা। সেই জায়গায় দাঁড়িয়ে আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমার নেতা, আমার সেনাপতি অভিষেক ব্যানার্জি, এবং আমার কাছে কথা হচ্ছে যতদিন আমি মানে উপরওয়ালা আমার জীবন রাখবে ততদিন আমি এই একটা দলই, আমি এই তৃণমূল কংগ্রেসই আমার হচ্ছে আদর্শ, এবং তৃণমূল কংগ্রেস যেমন আমি করে যাচ্ছি এবং আগামী দিনেও করব, ঠিক আছে, এবং যতদিন রাজনীতিটা করে যাব, ঠিক আছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কোনো যে চাওয়া পাওয়া থাকার কোনো, হয়তো অনেকে প্রশ্ন করতে আপনারা এই প্রশ্ন করছিলেন যে লোকসভা ভোটেতে কেন আপনাকে সেভাবে দেখা যায় না। আপনারা জানেন হরিপালে লোকসভা ভোটের আগে হরিপালে ওখানে আমাদের ফিরহাদ হাকিম সাহেবের নেতৃত্বে একটা মিটিং হয়েছিল, সেখানে জেলা সভাপতিরা ছিলেন। সেখানে জেলা সভাপতি এবং আরও যারা ছিলেন সেখানে বলা হয়েছিল, এবং আইপ্যাকের এরাও ছিলেন, সেখানে আমাকে একদম নির্দ্বিধায় বলা হয়েছে, মানে এ করে স্পষ্টই বলা হয়েছিল যে এই লোকসভা ভোটে তোমাকে এতে কর্মসূচি বা কোনো এতে ভোটে অংশগ্রহণ করার তোমার দরকার নেই। এখানে আমরা যারা আমাদের জেলা নেতৃত্ব মানে রমেন্দ্রদারা বলেছিলেন এবং ওনারা বলেছিলেন যে আমরা এই ভোটটা করিয়ে নেবো, তুমি এতে থাকো। আমি দলেরকে মান্যতা দিয়ে আমি যেখানে দেখেছি দলের ভালো হবে সেই জায়গায় দাঁড়িয়ে আমি সেটা আমার অভিষেক ব্যানার্জির আমার যে নেতা তার অফিসে এবং তার পিএকেও আমি জানিয়েছিলাম ব্যাপারটা সঙ্গে সঙ্গে যে এই ব্যাপার, আমি সেই মতো দলের নির্দেশ অনুযায়ী দলের সৈনিক হিসাবে আমি সেখানে বসেছিলাম, ঠিক আছে। তারপর থেকে আবার লোকসভা ভোট হয়ে গেছে, তারপর থেকে আমি আবার যেমন কর্মসূচি করা, যেমন কর্মীদের সাথে থাকা, ওঠা বসা এবং খানাকুলের সাধারণ মানুষের যে আপদ বিপদ, তাদের সমস্যা, এই যে সকাল থেকে রাত পর্যন্ত অনেক খানাকুলের মানুষ আমার কাছে আসে বিভিন্ন সমস্যা এ নিয়ে, তাদের সাথে কথা কথা বলা, জনসংযোগ করা, সেটা আমার প্রতিনিয়ত চলছে।
সোশ্যাল মিডিয়া
না, এখানে কোনো কমেন্টস আমি ফেসবুক বা অতটা আমি বেশি এক্সপার্ট নয় বা ফেসবুক নিয়ে আমি পড়ে থাকি না, কেন আমার অনেকগুলো ব্যবসা আছে এবং রাজনীতিটাও আমি করি, ফলে আমার ফেসবুক বা ফোনটা দেখা খুব বেশি সময় পাই না। এবার কে কী মন্তব্য করছে বা কে কী পোস্ট করছে আমি দেখি না। তবে একটা কথা বলি, আমি দলের প্রতি বিশ্বাসী, দলের আমি একজন সৈনিক। দল যখন যে দায়িত্বটা আমাকে দেবে, আমি খুব কর্তব্যপরায়ণ ছেলে, আমি সেইটাকে পুঙ্খানুপুঙ্খ আমি দায়িত্ব পালন করার চেষ্টা করি।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজগ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।